সায়ন আর শুভ, তোমরা তাড়াতাড়ি এসো, তোমাদের জন্য এখানে অনুষ্ঠান স্টার্ট।
তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ দেখো আমাদের এখানে বিশ্বকর্মা পুজো। হ্যাঁ, এখানে বিশ্বকর্মা পুজো, তো সেই উপলক্ষে সমস্ত কাজ চলছে। এটা ভোরের দিকে, ঠিক আছে। তো এইদিকে মাইক বাজছে দেখো। হয়তো তোমরা বলবে যে ভিডিওটা এখন কেন দেখাচ্ছে, না এটা অনেক দিন আগের আমার ভিডিও করা ছিল, যদিও এটা আমি পোস্ট করিনি, পুরোটাই ভয়েস ওভার দিচ্ছি, পুরোটা নয় অধিকাংশ জিনিস আমি ভয়েস ওভার দিচ্ছি। তো দেখো কালকে রাত্রে এসেছিলো, রাত্রে মোটামুটি সাড়ে বারোটার দিকে এসেছিলো, তখন এই ঠাকুরের কোনো কিছু জিনিস থাকেনি, আজকে সব পড়ানো হচ্ছে। তো দেখতে পেয়েছো। আর এখানে সমস্ত টুলস আছে, আমরা অটোমোবাইলে কাজ করতাম, অনেকে দেখেছো আমার পুরনো ভিডিও। এখানে সব কিছু নাট বোল্ট মানে সমস্ত কিছু আছে আর কি। আর পাশে চ্যাচিস আছে। তো এই হচ্ছে আমাদের ওয়্যার হাউস। দেখো এই দিকটা দিকে দেখো, এখানে ফুল রয়েছে। হ্যাঁ, আর এইদিকে কত গাড়ি দেখতে পেয়েছো। এই এই গাড়িগুলো সমস্ত আমরা রেডি করেছি, মোটামুটি এক মাসের মধ্যে এগুলো সব আমরা রেডি করেছি। যতগুলো গাড়ি দেখতে পাচ্ছ এক মাসের মধ্যে সব কিছু রেডি করা হয়েছে। যেগুলো চিকচিকি বা পেপার দিয়ে বাঁধা রয়েছে সেগুলো কিন্তু অলরেডি মানে গাড়িগুলো চয়েস হয়ে গেছে, যারা কিনবে তারা এখান থেকে পছন্দ করে নিয়েছে। এখান থেকে নিলে কী বলতো, দোকানের যে সেল মোটামুটি যদি দোকানে পঞ্চাশ হাজার দেয়, এখানে মোটামুটি পঁয়তাল্লিশ চল্লিশে দিয়ে দেয়, ঠিক আছে। তো এই পার্থক্যটা আছে, চল্লিশ না হলেও মোটামুটি পাঁচ সাত হাজার টাকা এদিক ওদিক কিন্তু থাকে। দেখতে পাচ্ছ কত গাড়ি, অজস্র গাড়ি, চারিদিকে শুধু গাড়ি আর গাড়ি। এগুলো সব কিন্তু এক মাসে রেডি করা করিয়েছে আমাদেরকে, বুঝতে পারছো তো কত খাটনি পরিশ্রম করা করিয়েছে এই এক মাসের মধ্যে। এদিকে যে বক্সগুলো রয়েছে এগুলোতে সব মোটরসাইকেলের সমস্ত জিনিসপত্র রয়েছে, মানে পার্টস রয়েছে আর কি, ঠিক আছে। তো দেখো এখানে সমস্ত ছেলেগুলো আজকে নাচা গানা করছে।
তাদেরকে মঞ্চে আনার জন্য অনুরোধ করছি। শুভ, সায়ন, বাকি যারা যারা সবাই বাকি আছে, হয়তো আমি একটু নাম বলতে ভুলে যাচ্ছি, হওয়াটাই স্বাভাবিক। বিশ্বকর্মা পুজোর দিন সবাই যদি আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়। বিনোদিয়া প্রিয় টিম, জয়শ্রী প্রিয় টিম, আমি জয়শ্রী অনুরোধ করছি জয়শ্রী প্রিয় টিমকে এখানে আসার জন্য অনুরোধ করার জন্য। আশা করি সবাই চলে এসেছে। যেরকম ভাবে হোক রিক্সা সিদ্ধ স্যারকে ধরে নিয়েছে, সিদ্ধ স্যার এখানে মজুদ হয়ে গেছে সত্যি। সায়ন, সায়ন, তুমি যেখানে হোক এখান থেকে উঠে চলে আসো।
তো জানি না ভিডিওটা করছি এটা কপিরাইট আসবে কি না, কেননা এই গানটা তো আমার নিজের নয়, গানটা অন্য কারোর গাওয়া বা অলরেডি আপলোড আছে ইউটিউবে। তো সেই কারণে আমি কিন্তু বেশি অডিওটা শোনাতে পারছি না বা গানগুলো শোনাতে পারছি না।
তোমরা তাড়াতাড়ি এসো, তোমাদের জন্য এখানে অনুষ্ঠান স্টার্ট হতে পারছে না। আচ্ছা, আমাদের যে ড্রাইভাররা আছেন রোহিত, পড়া আর সৌমেন, তোমরা কোথায়? তোমাদেরও দেখতে পাচ্ছি না। রোহিত, পরাণ, সৌমেন, ভালো করে না নাচলে কি করে খিদে পাবে? তাড়াতাড়ি ভালো করে নাচো।
তো দেখো এখানে ম্যাডামরা নাচছে, আর এদিকে সমস্ত স্টুডেন্টরা, ছাত্ররা, শিক্ষকরাও সমস্ত নাচছে। কিন্তু আমাদের এই ওয়্যার হাউসে কিন্তু বেশি স্টুডেন্ট নেই, মোটামুটি পাঁচশো সাতশো জন মতো আছে। তো অনেকে আসেনি এখনও, অ্যাবসেন্ট, আজকে ছুটি বার ছিল সেই জন্য আসেনি। আর এদিকে রান্না হচ্ছে। এই বিশ্বকর্মা পুজোর দিনে খাইয়েছিল কিন্তু বেশ, মানে সমস্ত কিছু আনলিমিটেড ছিল, মিষ্টি থেকে আরম্ভ করে মাংস, ফ্রাইড রাইস, সমস্ত কিছু, ঠিক আছে, চিলি চিকেন, আরও অনেক কিছু করেছিল, এই মুহূর্তে মনে নেই। তো সেগুলো কিন্তু আনলিমিটেড খাবার খাইয়েছিল। বছরে একটা দিন খুব আনন্দ করায় এই ওয়্যার হাউসে। আমি যাই যেটুকু জানি আর কি, মানে এরকম তিনটে ওয়্যার হাউস আছে। তো আমরা এই আন্ডারে কাজ করি। এখানে ইলেকট্রিক অটোমোবাইল কোর্স করার পর এখানে ঢুকতে পেরেছি।
আচ্ছা, তার মধ্যে বিবাহিত এবং অবিবাহিত দুটো পরিবার যদি একটু সেপারেট ভাবে ড্যান্স করে, তাহলে সবাই সবার পারফরমেন্স একটু ভালো দিতে পারবে।